বন্ধুরা, আপনারা যদি ফিলিপ সল্টকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, গত বছরে KKR এর হয়ে মাঠ কাঁপানো ফিলিপ সল্ট ব্যাঙ্গালোরে যোগ দিয়ে কলকাতার দলকে নিয়ে যা বলল শোনার পর কলকাতার ভক্ত সমর্থকরা হতাশ হয়ে পড়েছে। মেগা অকশনে KKR তাকে নিজেদের দলে ফেরাতে পারেনি, এরই জন্য অনেক বেশি রেগে যান তিনি। তারপর তিনি তার বায়ানে কলকাতার দল ও ক্যাপ্টেন কে হবে এই নিয়ে যা বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। ফিলিপ সল্টের সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভেঙ্কটেশ আয়ারকে না নিয়ে ফিলিপ সল্টকে দলে নেওয়া উচিত ছিল নাকি নয়? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। দু হাজার পঁচিশ আইপিএল এর মেগা নিলামে একাধিক ক্রিকেট প্রেমিকদের নজর ছিল ইংল্যান্ডের এই তারকা ব্যাটসম্যানের দিকে। তাকে নিয়ে টানাটানি হবে মেগা নিলামে, সেটা সকলের জানা ছিল, আর ঠিক তেমনটাই হয়েছে। সল্টকে দলে নেওয়ার জন্য মেগা নিলামের টেবিলে লড়াই শুরু করলো কলকাতা ও বেঙ্গালুরু, কিন্তু শেষ পর্যন্ত কলকাতা ছেড়ে বেঙ্গালুরুতে পাড়ি দিলেন ইংল্যান্ডের এই ভয়ঙ্কর উইকেট কিপার ব্যাটসম্যান। শুরু থেকেই আরসিবি কিছু খেলোয়াড়কে টার্গেট করেছিল। পরিকল্পনা মতোই সল্টের পিছনে ছুটতে থাকে বিরাট কোহলির টিম। চার কোটি চল্লিশ লাখে আসরে নামে কলকাতা, সঙ্গে আরসিবি ছ কোটি পঁচাত্তর লক্ষর দর দিয়েছিল KKR. আরসিবি ভাবনা চিন্তা করার পর সাত কোটির বিট দেয়, KKR লড়াই ছাড়েনি। সাত কোটি পঞ্চাশ লক্ষে আরসিবি, তারপর KKR সাত কোটি পঁচাত্তর লক্ষ। আরসিবি আট কোটির দর দেয়, KKR মরিয়া হয়ে ওঠে। ন কোটিতে উঠে যায় আরসিবি। দড়ি টানাটানির পর এগারো কোটি পঁচিশ লক্ষ দর হাঁকাতেই KKR চাপে পড়ে যায়। শেষ পর্যন্ত এগারো কোটি পঞ্চাশ লক্ষে ফিলিপ সল্টকে বেঙ্গালুরু নিজেদের দলে নেয়। নাইট শিবিরে ফিলিপ সল্ট এসেছিল জেসন রয়ের পরিবর্তন হিসাবে, আর তিনি নিজেকে প্রমাণ করে ফেলে। সতেরোতম আইপিএল শুরুর আগে জেসন রয়ের বদলি খুঁজতে গিয়ে ফিলিপ সল্টকে পায়। কলকাতার হয়ে একাধিক ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেন তিনি। তাকে দলে নেওয়ায় কলকাতার ওপেনিং জুটির সমস্যা মিটে যায়, কিন্তু টুর্নামেন্টে শেষ পর্যন্ত কলকাতার হয়ে তার আর খেলা হয়নি। জাতীয় দলে ডিউটি থাকার ফলে আইপিএলে প্লে অফের আগেই দেশে ফিরে যান ফিলিপ সল্ট। গত মরশুমে তিনি বারোটি ম্যাচ খেলেছেন, করেছেন চারশো পঁয়ত্রিশ রান, তার সঙ্গে রয়েছে চারটি হাফ সেঞ্চুরি। বন্ধুরা, বেঙ্গালুরু দলে যোগ দিয়ে ফিলিপ সল্ট তিনি তার বায়ানে বলেছেন, আমি কখনো ভাবিনি কলকাতার দল আমাকে ছেড়ে দেবে। আমি যখন দিল্লিতে যোগ দিয়েছিলাম তখন আমাকে তারা রিটেন করেনি, ছেড়ে দেয়। সেখান থেকে KKR আমাকে দলে নেয় আর আমাকে ম্যাচ খেলার সুযোগ দিয়েছিল তারা। আমার উপর তারা বিশ্বাস করেছিল, আমি তাদের বিশ্বাসটা ভাঙিনি। আমি আমার নিজের সেরাটা দিয়ে কলকাতার জন্য মাঠে লড়াই করে গিয়েছিলাম, কিন্তু তারা এবছর আমাকে রিটেন করেনি। আমি ভেবেছিলাম অবশ্যই তারা মেগা অকশন থেকে আমাকে দলে ফেরাবে, কিন্তু সেটা আর হলো না। আমাকে ভরসা করে আরসিবি তাদের দলে নিয়েছে। আমি আমার সেরাটা দিয়ে পারফরমেন্স করব। আমাকে সাপোর্ট করা ভক্ত সমর্থকদের আমি বলতে চাই, KKR থাকতে তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছিলে ওইভাবে সাপোর্ট করবে, তাহলে আমি আরসিবির জন্য ভালো কিছু করব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ফিলিপ সল্টের এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।